যা, মাটির গাড়ি যা। এরা দাবি করে যে এরা বাইত বলে মাটি ফালান লাগবো।
অসম্ভব।
এরা ঘন্টার মধ্যে মাটি নিবো, এরা দাবি করে যে এরা বাইত মাটি ফালান লাগবো। ফালাইছে মাটি। মাগনা ফালাই দিয়া দেওয়া লাগছে, নাইলে মাটি দিয়া তো না কয়ে দিছে এরা।
জলের পাম্প মেশিন বইছে, 1.5 লক্ষ টাকা গিয়ে দাবি করছে।
এরা কেন জলের পাম্প মেশিন বইছে একবার জায়গা?
তো আজকে নির্মল সরকার এখানে আজ থেকে 18 নির্বাচনের আগ পর্যন্ত নির্মল সরকার আপনার সোয়ালি কাজ করতো, দা দিয়ে কাজ করতো, নর্মালি কাজ করতো। আজকে নির্মল সরকার সাততলা ফাউন্ডেশন নিয়ে এই টাকাটা করতে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী, স্বচ্ছ মুখ্যমন্ত্রী, স্বচ্ছ মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর দ্বারা আমি আবেদন করব, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করব যে উনি যেন এটা সমাধান তদন্ত করে, উনি করতে সিবিআই তদন্ত করে সঠিক সিদ্ধান্ত, সঠিকভাবে ওদের
শুনলেন দর্শক বন্ধু আপনারা, ভারতীয় জনতা পার্টির এক গোষ্ঠী অপর গোষ্ঠীর বিরুদ্ধে প্রকাশ্যে কামান দাগাচ্ছে, একে অপরের দুর্নীতি নিয়ে সরব। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে। এই কেন্দ্রের বিধায়ক রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। গোষ্ঠী কোন্দলের ঘটনা থেকে স্পষ্ট, ভালো নেই মন্ত্রী বিকাশ দেববর্মার খাস তালুক কৃষ্ণপুর। তার সংসারে জ্বলছে দাউ দাউ আগুন। বিজেপির গোষ্ঠী সংঘর্ষে তপ্ত কৃষ্ণপুর। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, এলাকার শক্তি কেন্দ্রের প্রাক্তন নেতা অমরচাঁদ বিশ্বাস রাস্তার তৈরির ইট দিয়ে নিজের বাড়ি ঘর তৈরি করছেন। এই কারণেই মঙ্গলবার গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে অমরচাঁদ বিশ্বাসের বাড়িতে হানা দেয়। এলাকায় অমরচাঁদ চালিয়েছে মাফিয়াগিরি, তাকে নিয়মিত দিতে হয় তোলা। দর্শক বন্ধু, আপনারা শুনুন কি বলছেন গ্রামবাসীরা।
গাড়ি যা, মাটির গাড়ি যা। এরা দাবি করে যে এরা বাইত বলে মাটি ফালান লাগবো।
অসম্ভব।
এরা ঘন্টার মধ্যে মাটি নিবো, এরা দাবি করে যে এরা বাইত মাটি ফালান লাগবো। ফালাইছে মাটি। মাগনা ফালাই দিয়া দেওয়া লাগছে, নাইলে মাটি দিয়া তো না কয়ে দিছে এরা।
জলের পাম্প মেশিন বইছে, 1.5 লক্ষ টাকা গিয়ে দাবি করছে।
এরা কেন জলের পাম্প মেশিন বইছে একবার জায়গা?
বিজেপির আধুলি নেতা অমরচাঁদ বিশ্বাস মনে করছেন তার বিরুদ্ধে গ্রামবাসীদের লেলিয়ে দিয়েছেন বিজেপির খোয়াই জেলা কমিটির সম্পাদক নির্মল সরকার। তাই অমরচাঁদ খোয়াই বিজেপির সিকি নেতা নির্মল সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগলে দেন। তিনি বলেন, 2018-এর নির্বাচনের আগে হাতে দা নিয়ে ছয়ালির কাজ করতেন, এখন তিনি চারতলা বিল্ডিং নির্মাণ করছেন। দৈনিক মজুরির কাজ করা নির্মল কোথায় পেলেন এত টাকা? তার বিরুদ্ধে সিবিআই তদন্ত শুরু করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন আধুলি নেতা অমরচাঁদ।
তো আজকে নির্মল সরকার এখানে আজ থেকে 18 নির্বাচনের আগ পর্যন্ত নির্মল সরকার আপনার সোয়েলি কাজ করতো, দা দিয়ে কাজ করতো, নর্মালি কাজ করতো। আজকে নির্মল সরকার সাততলা ফাউন্ডেশন নিয়ে এই টাকাটা করতে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী, স্বচ্ছ মুখ্যমন্ত্রী, স্বচ্ছ মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর দ্বারা আমি আবেদন করব, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করব যে উনি যেন এটা সর্বমধান তদন্ত করে, উনি করতে সিবিআই তদন্ত করে, সঠিক সিদ্ধান্ত, সঠিকভাবে ওদের।
অমরচাঁদ দাবি করেছেন, রাস্তা নির্মাণের ইট তার বাড়িতে ব্যবহার করেছেন স্থানীয় পঞ্চায়েত প্রধানের অনুমতি নিয়েই। কিন্তু না, প্রধান বলছেন অন্য কথা।
এ বিষয়ে কোনো কিছু জানানো হয়েছে না? তো এই বিষয়টা সম্পর্কে আপনারা জানতে পারছেন নি পরবর্তী সময়?
ওই তো গ্রামের মানুষ আইয়া কইছে, এই রাস্তা তুললে সেরা করে ঘর বানাইছে, ভিটা বানাইছে। তারপরে আমি পঞ্চায়েতের সেক্রেটারি জানাইছি।
এই রাস্তাটা মূলত মানে কতটুকু রাস্তা হওয়ার কথা আসলো?
এটা 100 মিটারের উপরে।
তো এই যে অমরচাঁদ বিশ্বাস যে এই রাস্তাটা মানে অক্ষণে তুলতেছে, তাইনে তো কইতেছে যে প্রধানরে নাকি মৌখিকভাবে জানাইছিল বা আপনারা জানাইছিল, আপনি কি কইবেন এই ব্যাপারটা নিয়ে? আপনারা কি জানাইছিল রাস্তাটা তোলার আগে?
না, আমারে জানাইছে না।
কিছু জানাইছে না? তো এখন আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন নি এই ব্যাপারে?
ওই তো সেক্রেটারি জানাইছি, অন সেক্রেটারি ব্লকে জানাইছে, তারা আইয়া দেখো।
কৃষ্ণপুর বিজেপির শক্তি কেন্দ্রের প্রাক্তন টুনু নেতা অমরচাঁদ ও বিজেপির খোয়াই জেলা কমিটির নেতা নির্মল সরকার উভয়ই দুর্নীতিতে নিমজ্জিত, এতে কোনো সন্দেহ নেই। কারণ খোদ মন্ত্রী বিকাশ দেববর্মা নিজেই আছেন মহাআনন্দে। মন্ত্রীর চারিদিকেই দুর্নীতির বুদবুদ গন্ধ, দুর্নীতির দুর্গন্ধ আছড়ে পড়ছে খোদ মন্ত্রীর শরীরেই। তাই কৃষ্ণপুরে যা হওয়ার তাই হচ্ছে। এবার আমরা দেখাবো কৃষ্ণপুরের বিজেপির অশিক্ষিত দুর্নীতিবাজ অমরচাঁদ কি বলছেন সংবাদ মাধ্যমকে। অল্প বিদ্যায় ভয়ঙ্করী হোমরা চোমরা নেতা অমরচাঁদ ভালো করে কথাও বলতে পারছেন না, তারপরও সংবাদ মাধ্যমকে হুমকি।
কথাগুলো বলছি, এই কথাগুলো আপনারা সংবাদ মাধ্যমে পরিবেশন করবেন। ভারতীয় সংবিধানের 74তম ধারা ইয়া অনুযায়ী আপনারা মিডিয়া কিন্তু এই ইয়ার মধ্যে পড়েন। আমি যে বয়ানগুলো দিয়েছি, এই বয়ানগুলো ছাড়া যদি অন্য কোনো বয়ান আপনারা পরিবেশন করেন, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে স্টেপ নেব। আমি এই কথা আপনাদেরকে বলে দিলাম।
গাড়ি যা, মাটির গাড়ি যা, এরা দাবি করে যে এরা বাইত দিলে মাটি ফালান লাগবো।
অসম্ভব।
এরা রাস্তার মধ্যে মাটি নিবো, এরা দাবি করে যে এরা বাইত মাটি ফালান লাগবো। ফালাইছে মাটি। মাগনা ফালাই দিয়া দেওয়া লাগছে, নাইলে মাটি দিয়ে তো না কয়ে দিছে এরা।
জলের পাম্প মেশিন বইছে 1.5 লক্ষ টাকা গিয়ে দাবি করছে।
এরা কেন জলের পাম্প মেশিন বইছে একবার জায়গা?
নেগোসিয়েশন।
তো আজকে নির্মল সরকার এখানে আজ থেকে 18 নির্বাচনের আগ পর্যন্ত নির্মল সরকার আপনার সোয়েলি কাজ করতো, দা দিয়ে কাজ করতো, নর্মালি কাজ করতো। আজকে নির্মল সরকার সাততলা ফাউন্ডেশন নিয়ে এই টাকাটা করতে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী, স্বচ্ছ মুখ্যমন্ত্রী, স্বচ্ছ মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর দ্বারা আমি আবেদন করব, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করব যে উনি যেন এটা সমাধান তদন্ত করে, উনি করতে সিবিআই তদন্ত করে সঠিক সিদ্ধান্ত, সঠিকভাবে ওদের।
Bureau report, JM 24 news.